তো hey guys, welcome back to my আমাদের চ্যানেল প্রীতম কি দুনিয়া। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর আমি এখন আপাতত একাই রয়েছি ভিডিওর মধ্যে। তো ভিডিওর টপিকটা কি তোমরা জানোই যে সোশ্যাল মিডিয়ায় আমাদের নিয়েই চলছে কন্টিনিউ। আর মেন টপিক হচ্ছে মা। মা যেহেতু ভিডিওগুলো করছে তাই জন্য সেগুলো তোমরা কন্টেন্ট পেয়ে যাচ্ছ, তোমরাও সেই নিয়ে ভিডিও করছো। তো ফার্স্ট অফ অল আমি দেখলাম একটা ভিডিও যে আমার ভয়েস ছেড়েছে, ওটা আজকে বলে না, ওটা আগা করেই ছাড়ছে। মানে আমার বিয়েটা জাস্ট দিতে পেরেছে, যেহেতু আঠেরো বছরটা আমার হবে, জানে আমি চলে আসবো এমনিতেও, তাই জন্য ওটা বিয়েটা জাস্ট নর্মালি দিয়ে দিয়েছে। বিয়েটা দেওয়ার পরে একটাই উদ্দেশ্য যে আমি বিয়ে করে এখানে আসি, যাতে পরে এমন ফোর্স করা হয় আমাকে যাতে আমি এখান থেকে ওখানে চলে যাই, সে বলতে পারে, মানে সে যাতে আমি তাকে রিপিটে কিছু না বলতে পারি, তার জন্য সে যাতে এটা বলতে পারে তোরও তো পাস্ট আছে। মানে আমি এখান থেকে চলে গেলে সে বলতে পারবে যে তোরও পাস্ট আছে, আমারও পাস্ট আছে, তুইও আমার ব্যাপারে বলবি না, আমিও তোর ব্যাপারে বলবো না। এই জিনিসটার জন্য আমাকে নিয়ে যেতে চাইছে। তো আমি এই যে তোমাদের যে কল রেকর্ডটা শুনিয়েছে যে আমি বলেছি যে আমাকে নিয়ে যাও, আমার দোষ, আমার দোষ, আমাকে নিয়ে যাও, ওই ভয়েসটা কেন করেছি, ফোর্সটা কারা করছে? অবভিয়াসলি একটা যদি মানে যেটাই মাকে বলবো, যদি ভালো কথাও বলি যে প্রীতমকে মেনে নেবে, উনি তো নিজেরা, তোমরা তো নিজেরা দেখছো যে বলছে মানবে না। আমি তখন বললাম যে ঠিক আছে, তুমি যখন মানবে না ভালো থেকো, এই থেকো। কন্টিনিউ ভিডিওর পর ভিডিও, মানে ওনাকে কিছু বলা যাবে না, উনি যেটা বলবে ও সব সোশ্যাল মিডিয়া উনি করবে। মানে মনের কথা কোনো কিছু, মাকে তো মনের কথা শেয়ার করে, মনের কথা শেয়ার করেছি যে ওরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, তার জন্য সে মানে সে ভালোবাসে না, তো সোশ্যাল মিডিয়া করার কোনো দরকারই নেই। তো সোশ্যাল মিডিয়া করলো, করে এখানে আমি যখন বলছি, দাঁড়াও, আমি যখন বলছি যে আমাকে নিয়ে যাও, বলছি ওনার জন্য, যেহেতু বারবার এরকম করছে ফোর্স, একটা মানুষ তোমাদের দিক দিয়ে এটা ভাববে, যদি তোমার ফ্যামিলি থেকে কেউ কিছু বলে অবভিয়াসলি তোমাদের সংসারে একটু না একটু ঝামেলা বাঁধবে। যেমন আমি ঝামেলা করব, আমি তো দোষ করিনি বলবো না, কারণ আমিও চিল্লেছি, ও চিল্লেছে, সেই নিয়ে আমাদের কার জন্য ঝামেলা, ওর সাথে তো আমার কোনো ঝামেলা নেই, কোনো দিক দিয়ে ঝামেলা নেই। তোমরা দেখো আমরা ভিডিও, হ্যাঁ দাঁড়াও, তোমরা দেখো যে আমরা আমাদের মতো ভিডিও করি, না বলতে পারবে ওনাদের কন্টেন্ট নিয়ে আমরা ভিডিও করছি বা কিছু, ইনস্টাগ্রামেও ভিডিও নিজেদের মতো করি, এমনকি এই
বিয়ের তিন মাসের মধ্যে একবারও ঝগড়া নেই। আমরা ইনস্টাগ্রামও করি নিজেদের মতো, আমাদের আইডি মেনশন করে দাও, বলে দাও ওখানে কি ভিডিওগুলো দেখে আসতে গিয়ে।
হ্যাঁ তোমরা দেখতে পারো মিস্টার প্রীতম কি দুনিয়া, সরি মিস্টার প্রীতম দেবনাথ আর মিসেস, হ্যাঁ
মিস্টার প্রীতম দেবনাথ, মিসেস দেবনাথ। আর একটা কথা বলছি, এই কথাটা আমি পূর্ণিমাকে ডাকবো, আমি একটা একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা, একটা কথা, একটা কথা বলবো, একটা।
ওয়েট ওয়েট ওয়েট, আরে দাঁড়াও, আমার কথাটা যেহেতু বলছি ওটা এই কথাটা বলতে দাও আমাকে। তো ঝামেলাটা কার জন্য বাজছে? মায়ের জন্য। মা সোশ্যাল মিডিয়া সবকিছু সোশ্যাল মিডিয়া করছে ফলোয়ার্স বাড়ানোর, I mean subscriber বাড়ানোর জন্য। আর এখন ওই যে পূর্ণিমা শুরু করেছে, ও সাবস্ক্রাইবার লাগবে, তার জন্য কন্টেন্ট শুরু করে দিয়েছো। নিজের চরিত্রের দিকে আগে দেখো। অনেক কিছু তো শুনেছি তোমার নামে, তোমার হাজবেন্ডের নামে, তোমার নামে শুনেছি যে তুমি, হ্যাঁ আমার তার তো একটা পাস্ট আছে,
হ্যাঁ, আবার নাকি আমাদের পাঁচটা পাবো, তার তো এত বড় একটা পাস্ট আছে, বড় বার তারা তো দুজনেরই পাস্ট আছে, সে নাকি আমরা বলছি বর্ণ পরিচয় শেখাবে। আরে তুমি ইউটিউবে এসছো, বলতে ওগুলো বলো না, ওগুলো বলো না, কারো কারো পার্সোনাল ব্যাপারে বলো না,
তাদের যে সন্তানটা আছে সেটা ওর কেন বলবো না কেন? তা আমার আমার পার্সোনাল ও নি ও বলছে যে তোমার ব্যাপারে আমার বলার রাইট আছে, আমার ব্যাপারে তোমার বলার বলার কোনো রাইট আছে? তো অবভিয়াসলি আমার বরকে নিয়ে বলবে, আমার হাজবেন্ডকে নিয়ে বলবে, আমাকে নিয়ে বলবে, আমার ফ্যামিলিকে নিয়ে বলবে, তো আমার বলার কোনো রাইট নেই?
আমি চুপ করে থাকবো।
আমি তো বোবা না, সেলোটেপ লাগানো।
বর বলছে নাকি আমরা, বর বলছে, ওর বর বলছে, আগে শোনো, ওর বর, আগে ওর বরের কথা শোনো, ওর বর বলছে আমরা নাকি বর্ণ পরিচয় জানি না, আমরা নাকি ইংলিশ বলতে পারি না, আমরা নাকি ইংলিশ কথা বুঝি না।
ওয়েট, আর একটা মা একটা কথা বলছে। মা
তারা ইউটিউবে এত কিছু বোঝে যে আমাদের নামে খারাপ বলছে, নিজেদের পাশ থাকা সত্ত্বেও।
তোমরা অনেক বোঝো গো, অনেক বোঝো, তোমরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
আসলে মেন টপিকটা বলছো, কি বলছিস বলো?
আর ফার্স্ট অফ অল আর মা না ওয়েট ওয়েট
আরে আরেকটা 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 আরেকটা, আমার হাতে বন্দুক নেই, আমার হাতে কোনো বন্দুক নেই। তুমি বলছো না রিমি পিছনে বন্দুক থেকে রিমি প্রীতমকে বলা করায়, আমাদের কোনো ইচ্ছেটাই নেই ওরকমটা। আমরা জাস্ট যখন খুশি চাই, একটু খুশি কারণে আমাকেও না জানি খুব মেসেজ করেছিল, খুশি কারণে।
আর আমাদের ওয়েট আর একটা কথা যে আমাকে সবকিছুতে ওরা শিখিয়ে পড়িয়ে সবকিছু বলে কেন ভাই? আমার কোনো কোনো কিছু নেই, আমার মনের কষ্ট, আমার ফিলিংস বলে কিচ্ছু নেই, সবকিছু ওরা শেখাবে। আর আমি এতদিন ওই বাড়িতে ছিলাম, ওই বাড়িতে আমাকে কেউ শেখাবে না? সেদিক দিয়ে কোনো কিছু হবে না, সবকিছু ওরা শেখাবে। আমি আমি যদি ভিডিওর মধ্যে স্যাডও থাকি, স্যাডটা কার জন্য হচ্ছি তোমরা বুঝতে পারছো না? তোমরা ভিডিও দেখে বোঝো না সে কতবার পাল্টাচ্ছে, সে একটা মানুষকে কতবার বলছে, নিচ করছে কতবার। তার হাজব্যান্ডকে আমি কি বলতে গেছিলাম ফার্স্টবার? আমি কি ফার্স্টবার এসেছিলাম সোশ্যাল মিডিয়ায়? প্রথমবার আমি পালিয়েছি, সেই নিয়েও আমার মেয়েকে ফিরিয়ে দাও, এই করে দাও, ওই করে দাও। ওরা তোমরা কি করে ফেরাবে?
এবার আমি বলি আর একটা কথা আমি বলি, এবার আমি একটা কথা বলি, বলো।
আমি কোথায় গেছি তোমরা জানো? সে জানবে যে আমি কোথায় গেছি। আর একটা জিনিস দাঁড়াও, ওকে বলেছে যে এতদিন লেজ কাটার বাহাদুর বলেছি, এতদিন কাটা পাঠা বলেছি, এখন আমি বলছি লেডিস।
পাঠা পাঠা পাঠা
তুমি কি ওর সাথে থাকতে এসছো?
হাফ লেডিস।
আমি তো ওর সাথে থাকি, আমি তো ওর সাথে,
আমার কোনো ইচ্ছা নেই একটা বয়স্ক মহিলার সঙ্গে থাকার, যে আমার মায়ের বয়সী, আমার বউকে নিয়ে ভালো আছি,
আর আমি ওর সাথে থাকি, আমি বুঝবো সেটা। আমি ওর সাথে থাকি, সেটা আমি বুঝবো। আর ওর ওর দিক দিয়ে কোন দিক দিয়ে লেডিস দেখো, এখন যদি তোমার হাজবেন্ডের দিকে আমি আঙুল তুলি, সে তো কোনো বাচ্চা জন্মাতে পারেনি, সে দিতে পেরেছে তোমাকে?
আমার সাথে ও থাকে ও জানে আমি হাফ লেডিস নাম ছেলে।
সে তো তোমার তো আমি আগের, আমি তো আগের, দিদিভাইও আগের, তাহলে সে দিতে পেরেছে? তুমি দেখো যে ও আমাকে কিছু দিতে পারে নাকি, বা আমি ওকে কিছু দিতে পারি নাকি, সেটা তুমি দেখবে। তোমার ওর দিকে আঙুল তোলার কোনো রাইট নেই, কারণ ও আমার হাজবেন্ড, আমি ওর সাথে থাকি, আমি বুঝে নেবো সবকিছু। তোমার বলার কোনো রাইট নেই। এটা আমাকে শিখিয়ে দিয়েছে না,
কন্টেন্ট এটাও টপিক নাকি বলো, এটাও টপিক বলে আমাকে, আমাদের নাকি এটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে।
এটাও আমাদের টপিক।
অদিতি বলে একটা মেয়ে ভিডিও করেছে, তার নাকি কন্টেন্ট এটা, এখন পূর্ণিমার কন্টেন্ট এটা, পূর্ণিমা তো ভাইরাল হয়ে গেল, ও ভাবছে প্রীতমটা বলছে আমি ভাইরাল হচ্ছি। হ্যাঁ হও, যত পারছি হও, আমাদের কোনো যায় আসে না তোমাদের ভাইরাল হওয়াতে।
আর হও না, আমাদের কোনো ইন্টারেস্ট নেই, এমনকি তোমাদের ভিডিও দেখার আমার ইন্টারেস্ট নেই।
আর এই যে বলছি আংটিগুলো কেন খোলেনি ওর বাড়ির দেওয়া, ওকে আমি এই আংটিটা বলেছিলাম অনেকবার খুলে ফেলতে, অনেকবার।
আর আর ওয়েট ওয়েট, না না না, তুমি তুমি এটা বলবে না, এটা বলবে না। এই যে এই রূপের আংটিগুলো পরে আছি বলে এই আংটি ওকে আমার অনেকবার খুলে দেওয়ার কথা বলছে, তুমি এই রূপের আংটি পরবে না। ও মেন কথা হলো রূপের জিনিস একদম পছন্দ করে না, বলে তোমাকে আমি সোনা বানিয়ে দেবো। তো এই যে এই আংটিগুলো যেগুলো পরে আছো, তোমার অনেকবার বলেছো, অনেকবার।
কতদিন বলেছি আমি তোমাকে সোনার আংটি পরাবো, পালাইনি।
এই আংটিগুলো আমাকে কতবার, এই যে নাকের কথা বলছে,
তোমার কটা নাকের আছে এখানে ঘরে? ও পরে না, এবার তোমাকে কালেকশন দেখিয়ে দেবো, কালেকশন দেখিয়ে দেবো।
দেখাবো তোমাদের কালেকশন দেখিয়ে দেবো, তোমাদের কালেকশন দেখিয়ে দেবো। তোমরা অনেকে গোল্ড কালেকশন
ও কটা কানে কটা কানে খুলে পড়া জিজ্ঞেস করো ওকে, ওকে এক একবার একটা কানে খুলে পড়ে পড়ানো হয়।
তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে, এখন অবধি পরে নেই আপাতত কোনো কানে, তো তোমরা ভিডিওতে দেখতে পারবে।
দু তিনটে কানে ঝালি খুলে গেছে,
আর একটা তো হারিয়েই ফেলেছি,
একটা গঙ্গা হারিয়ে গেছে। আমার নাকি কিছু আর শাখা, ওই শাখার কথা, পুরীতে শাখা বেড়ে গেছিলো, ওকে এসেই শাখা পরিয়ে দেওয়া হয়েছিল। ওই শাখাটার হাতে কোনো টোকা লেগে আমাদের এখানে বেড়ে বেড়ে গেছে শাখাটা, তাই তো?
হুম,
হাতে দেওয়ার পর শাখাটা বেড়ে গেছে কোনোভাবে। ওকে আমি কি বলেছি তোমার,
শাখা বেড়ে গেছে, আমি তা বলে কি স্বামীকে ছেড়ে চলে গেছি?
আমি তাও কি বলা হয়েছে জানাই তোমাকে?
ও সেটাও পড়াবে বলেছে আজকে এই সানডেতে, এই সানডে ও আমাকে সে আমাকে তো বলতে না, আমি বলবো।
তা আমি ওকে নর্মাল শাখা বলিনি, নর্মাল শাখা তো বলিনি, ওকে বলেছি শাখা বাজি পুজো আসছে, শাখা বাঁধাতে দিচ্ছে ওকে আমি বলো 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 বলো।
ও আমাকে বলেছে পুজোর সময় আমি ওকে নিয়ে সত্যি খুব ভালো আছি, আর তোমরা যেটা বলার বলতে থাকো, আর তোমরা তো জানো যে আমরা কেমন, আর আমরা তো হাসি খুশি থাকছি, কে কি বলছে আমরা কেন শুনতে যাবো? তোমাদের কন্টেন্ট চাই তো, তোমাদের কন্টেন্ট চাই তো, তোমরা করো, যত খুশি করো।
একটা কথাই বলবো, তোমরা আজ আজকে সবার কাছে আমাদেরকে একটা কারণে খারাপ করছে যে আমরা বলেছি বউ আগে বা স্বামী আগে, এটা নয়। প্রতিটা মেয়ের কাছে, প্রতিটা ছেলের কাছে, আমি বলিনি প্রতিটা মেয়ের কাছে, প্রতিটা ছেলের কাছে বাবা মাটাই আগে, মা বাবার আগে কেউ কিছু হতে পারে না।
আর ওই যে তোমাকে হুম
তারপর স্বামী, বিয়ের পর স্বামীটা আগে, কিন্তু মা বাবার সবার আগে আগে। পূর্ণিমা বলো, পূর্ণিমার বর বলো, অভিজিৎ বলো, সবাই একটা বলেছে বর আগে।
ওনার মেয়ের
আমি কখন বলেছি বর আগে? কখন বলেছি? যখন একটা মা অনবরত চাইছে সংসারটা ভাঙতে, সেই কারণে বলছি তখন তাহলে মা মাকে এই করে দরকার নেই।
ভাঙতে চাইছে, শোনো শোনো, ও উনি ফোর্স করছে, ওয়েট ওয়েট ওয়েট, উনি ফোর্স করছে যে আমাদের মানে আমাদের বাড়িতে ক্যাচাল লাগানোর চেষ্টা অনবরত করে যাচ্ছে, যেহেতু ওকে কাজ করতে হয়, ওকে বেরোতে হয়, বাবাকে কাজ করতে হয়, বাবাকে বেরোতে হয়, বাবাকেও শুনতে হয়, ওকেও শুনতে হয়, ও কত শুনবে?
তুমি সব মায়ের সঙ্গে সব মায়ের তুলনা করলে হয় না।
ওর যখন
এবার রাস্তায় বেরোলে যখন আমি শুনছি আমার মাথা তো গরম হয়ে অবভিয়াসলি হয়ে যাবে, রাস্তায় বেরোলে শুনতে হচ্ছে।
আর ও কিছু বললে আমিও তখন বলবো যে সে করছে, আমি কি করে জানবো? আমার সাথে আমি ওর সাথে
আর আমাদের এটা কন্টেন্ট নয়, আমাদের এটাই কন্টেন্ট নয়, ও নিজেই এই ভিডিও বানাচ্ছে জানা, এইসব ভিডিও ও বানাচ্ছে, আমি আমার নিজেও ভালো লাগে না, আমার এইসব ভিডিও দেখতেই ইচ্ছে করে না, ভালো লাগে না করতে।
আমি বলছি আমাদের নিজের দেখারও ইচ্ছে নেই, আমরা নিজেদের কন্টেন্টই শেষ করতে পারি না, নিজেদের কন্টেন্টের।
নিজেদের ব্লগ করে হচ্ছে ভিডিও ছাড়তে পারছি না, টাইম পাচ্ছি না, বাট তোমাদের জ্বালাতে এগুলো করতে হচ্ছে। তোমাদের এবার পাবলিকের জ্বালা নয়, পাবলিক আমাদের ভালোবাসে, জ্বালাটা হচ্ছে ওর মা, তারপর হ্যাড্ডা বাড্ডা
আর তোমরা অবভিয়াসলি সবাই তোমরা অন্তত জানো, আমি আমি তো দেখেছি অনেকের ভিডিও, তোমরা যারা বোঝার তারা অবভিয়াসলি তোমরা বুঝতে পারবে,
অনেকে বোঝো, অনেকেই বোঝে, বাট মা বাবার সঙ্গে আমরা কোনো স্বামী স্ত্রীর তুলনা করি না। মা বাবা মা বাবার জায়গায়, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর জায়গায়। মা তো মায়ের জায়গায় থাকবেই, ওর মা ওর জায়গায় থাকবে। ও মায়ের জায়গাকে মাকে রেখেছিল বলে পরে আবার নিজের বি করে কথা বলতে গেছিলো।
আর প্রত্যেকবার
বাট একটা মেয়ে যদি একটা মেয়ে যদি তার কষ্ট হয় স্বামী বসে ঝগড়া, আজকে যখন দেখছে আমি বলিনি, বলো।
না ওয়েট, প্রত্যেক প্রত্যেকবার বলে যে ছেড়ে চলে আয়, মানে দেখলে তো তোমাদের ভয়েসটা শোনালাম, ছেড়ে চলে আয়, তোমা তোকে আগে সিংহাসনে বসাবো। তারপর ভিডিওতে কন্টিনিউ আমার নামে তো বদনাম, আমি যদি কোনো কথাও বলি সেটাও তোমাদের শোনাচ্ছে। তো আমার যদি ভয় থাকতো, আমি যদি মানে যদি ঠিকঠাক না করা থাকতো, আমি তো জানি যে উনি তো সবকিছুই সোশ্যাল মিডিয়ায় করে, তাহলে তো আমার কোনো করার দরকার
আচ্ছা ভয়েসটা তো কেটে দিয়েছে, ভয়েসটা শুধু তোমার ভয়েসটা দিয়েছে, তারপরে ঘটনা তো কিছু ভয়েসগুলো দিয়েছে, কি কি বলেছে?
বলেছে সেগুলো বলছে
রিমি ফোন করেছিল, আমি মেন ঘটনাটা বলছি। আমি বাইরে থাকছি, আমাকে শুনতে হচ্ছে, পাবলিকের কাছে আমার কথা শুনতে হচ্ছে, এই জন্য আমি রিমিকে বলেছি।
না। তুমি তুমি শিখিয়ে দিয়েছো হবে, শিখিয়ে দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি নিজের মন থেকে বলছো ভালো হবে, দাঁড়াও তুমি শিখিয়ে দাও না সবকিছু, একটু দাঁড়াও চুপ করো।
আচ্ছা এই জন্য আমাকে বলেছি। আচ্ছা বলো,
আমাকে আমি ফোন করে বললাম আমার সব দোষ, আমাকে নিয়ে চলে যাও। বললো না আমি আমি যেতে পারবো না, আমি বলছি ওদের ছাড়ছে না, আমাকে ছাড়ছে না, কারণ ওরা তো আমাকে ভালোবাসে, ওরা ছাড়বে কি করে আমাকে, বলছে ছাড়ছে না।
আমি চাই ওকে আটকে রাখতে, আমি কেন ছাড়তে যাবো ওকে? আমি কেন ছাড়তে ওকে? বিয়ে করেছি ভালোবেসে ছেড়ে দেওয়ার জন্য?
ওয়েট দাঁড়াও, তুমি চুপ, তুমি চুপ।
তারপর
তারপর আমাকে বললো আমি যাব না, আর থানা থেকে লোক পাঠাচ্ছি সে নিয়ে আসবে। আমি ওখানে চুপ থাকলাম, কারণ ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, ওকে আমি জেল খাটানোর কথা তো মাথায় আনি না, কারণ তার মাথায় চলছে আমি এখান থেকে যাব, তাকে জেল খাটাবে। আর আমি একবার বলে দিয়েছি যে আমি হ্যাঁ আমাকে নিয়ে চলে যাও, আমার সব দোষ, ভাবছি ওর দোষ, নিজের দোষটা তো দেখছো না, সোশ্যাল মিডিয়া সবকিছু সোশ্যাল মিডিয়া জাস্ট সাবস্ক্রাইবার মুখ ফেস, দাঁড়াও ওয়েট, ফেস ভ্যালু বাড়ানোর জন্য সোশ্যাল মিডিয়া, আমাদের নিয়ে সোশ্যাল মিডিয়া।
একটা মেয়ের যখন একটা মেয়ের যখন কষ্ট হচ্ছে, বাদ দাও, তুমি জানো
এই যে বলছে যে মানে তার হাজব্যান্ডকে নিয়ে বলছে যে কি যেন নাম, আরে ওর ভিডিও দেখতে ইচ্ছা করে না, ওর নামও ভুলে যাই।
পূর্ণিমা পূর্ণিমা পর
ও বলছে যে তুই আমার বোনের, তুই আমার যোগ্য আছিস দিদি।
দিদি দিদি
ও দিদির যোগ্য, আমার দিদির কি কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, ওর থেকে আমার নিজের দিদি অনেক ভালো।
ও কোথায়, ও কোথায়, ও কোথায়, ও কোথায়? হ্যাঁ, মানে তোমার মাকে মা ভেবে এখন দিদি নিজেকে দিদি ভেবে নিয়েছে।
নিজের জায়গাটা ঠিকঠাক আছে তো দিদি প্রমাণিত করছো, I mean তাকে হয়তো মা বা কাকিমা তো কিছু একটা বলছে,
সবাই ভালো শিক্ষা দেয়, দিদি বলো না, দিদিরা ভালো শিক্ষা দেয়, দিদিরা ভালো শিক্ষাই দেয়। দিদিরা চাইবে যে বোন ভালো থাকুক।
তা আবার সাথে আবার হাজবেন্ডকে নিয়ে বসিয়েছে,
হাজব্যান্ডকে নিয়ে বসে পড়েছে, মুখ ভাইরাল করতে নাকি এখন বাইরে হচ্ছে বলে মুখ
হাজবেন্ডও বলতে পারবে তোমাকে ভাগ্যিস চিনলো, আমাকেও চিনেছে, জানো তো, আমাকে আজকে আমার সাথে সেলফি তুলেছে।
পাবলিক দেখে তোমাকে সেলফি তুলেছে, জন্য বলে হাজব্যান্ডকে নিয়ে বসে পড়েছে। আরে এই কন্টেন্টটা দুদিনের জন্য, দুদিন পর কিন্তু এগুলো থাকবে না। আজকে যে এত কটা সাবস্ক্রাইবার করেছি বা আমাদের এইটুকুনি ভালোবাসা, এতটা ভালোবাসা পেয়েছি পাবলিকের কাছ থেকে, টিকটক থেকে ভালোবাসা পেয়ে আসছে আজকে আমরা।
আর যাদের ভালোবাসা অলরেডি ভালোবাসা দিয়ে যাচ্ছে তারা অবভিয়াসলি আমাদের কমেন্টে এসে বলে যাচ্ছে যে যা বলুক তোমরা দিদিভাই দাদাভাই একসাথে থাকবে, কোনোদিনও ছেড়ে যাবে না। আর কন্টিনিউ তো আমাদের ভালো বলে যাচ্ছে, যারা বোঝান না বা ফেক কমেন্ট, উনি আমাদের কাছ থেকে এই কথাটা শুনেছে যে fake I D, fake I D, fake. আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, আমাদের কোনো কাজ নেই যে আমরা এই নিয়ে ভিডিও বানাবো, আমরা ফেকের পর ফেক আইডি খুলে যাব, খুলে কমেন্ট করব, আমাদের কোনো কাজ নেই, নিজস্ব কোনো কাজ নেই আমাদের।
আমাদের দেখার দরকার প্রয়োজন পড়ে না। এবার এবার আমি বলি, এবার আমি বলি একটা কথা, এবার আমি কথাটা বলি। ওর মানে রিমি কষ্ট হয়েছিল মাকে মায়ের সঙ্গে মিলমিশ করি যে না ঠিক আছে যা হয়েছে, আমি সত্যি করে বলছি আমি জানতাম কিছু, তুমি ফোন মেসেজ করেছো,
না, ওকে আমি বলিনি, এমনকি আমি এটাও বলিনি। দু তিন দিন ওয়েট, তিন দিন ভয় কেন?
আবার বলছো নাকি তুমি তুমি নাকি ভয় বলোনি,
আরে ভয় বলিনি বলছে, আবার সাথে বলছে তোমরা নাকি আমাকে শিখিয়ে দিয়েছো, পাশে বসে আছো।
শিখিয়ে দিয়েছো।
আরে আমি ওকে বলিনি, ওকে বলিনি, মামুনিকে বলিনি, বাবাকে, বাড়ির কাউকে বলিনি।
ও এসেছিল কাউকে না জানি সম্পর্কটা ভালো করতে।
ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমি বলিনি, তুমি একদম চুপ করবে, তুমি আমাকে শিখিয়ে দাও তো তুমি চুপ করবে। তারপর আমাকে আমি বলেছি, বলার পর ওকেও বলিনি, ওই যে কি আবার ভুলে গেছি, ওই যে ওই মেয়েটা, ওই মেয়েটার নাম ওই তো ওই পূর্ণিমা যে আছে, ওর আমার ওর ওর কোনো ইন্টারেস্ট নেই, ওর ওর মানে একটা নোকের ঠেকাও আমার লাগে না, লাগবে না।
কি ভুলে গেছে? কোন মেয়েটা? পূর্ণিমা নাম, পূর্ণিমা। পূর্ণিমা নামই ভুলে যাবো। কে ও, কোথায়, কোন জায়গা থেকে এসছে ও?
ওই তো ওই যে ওই মহিলা, ওই মহিলাটা অবভিয়াসলি মেয়ে বলবো না, কারণ মাথায় তো সিঁদুর আছে, তো ওই মহিলাটা যা বলেছে,
তারও পাঁচটা আছে আবার, অনেক বড় পাঁচ, তার হাজবেন্ড পাঁচটা আছে, আবার আমাদের নিয়ে বলছে।
তার হাজবেন্ডেরও আছে।
হুম। আর মিস অদিতি, মিসেস অদিতি, সে এখন যে নতুন আবার পূর্ণিমার লেজ ধরে আবার আসতে চাইছো, প্লিজ তুমি এর মধ্যে জড়িও না, কোনো দরকার নেই তোমার জড়ানোর। আমাদের ফ্যামিলি ব্যাপারটা তোমাদের ভালো লাগলে দেখো, ভালো লাগলে ভিডিও দেখো।
কথাটা আমাকে বলতেই দিলে না, চুপ দাঁড়াও, চুপ দাঁড়াও।
বলো বলো বলো,
তো আমি ওটা করার পরে ওই যে ওই মহিলাটার ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে তখন আমি ওকে বললাম হ্যাঁ আমি করেছি। আর যদি আমার ভয় থাকতো, আমার যদি মানে কোনো কিছু যদি আমি ভুল বলে থাকতাম তাহলে আমি ডিলিট করে দিতাম। ডিলিট করেছিলাম।
তুমি করা, তুমি যে করেছো আমাকে বলেছো, তারপর আমি কিছু বলেছি যে কেন করেছো না করেছো?
ও আমাকে সেটাও বলেনি, এমনকি বলেছে তুমি তুমি তোমার মায়ের সাথে কথা বলো, তুমি যাও থাকো সবকিছু করো।
কোনো ব্যাপার না, আমার সাথে কথা বলতে হবে না, আমার সঙ্গে দরকার নেই কথা বলার। সে যায় না, আমিও চাই না সে কথা বলতে, ব্যাস সে তাহলে। বাট মেয়েকে তো ভালো রাখুক, মেয়ে যখন চাইছে মায়ের প্রতি মনটা খারাপ হতেই পারে।
মেয়ে দাঁড়াও, এখন ওই যে হাজবেন্ড, ওই যে ওই ওই মহিলাটা বলছে, ওই যে তার আবার ভেবেন আমার মাকে বলছি, অনেকে তো আবার ওই নিয়ে বলবে, ওই হ্যাঁ ও হ্যাঁ ওই যে যাই হোক ওই মহিলাটা বলছে, তো ওর ওর নাম মনে রাখা।
পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা সব ভুলে যায়। ও এমন ভাবে কথা বলবো বলে সত্যি করেছে কি রে, এমন ভাবে কথা বলে তুই তো সব তুই আমার সাথে কথা বলবো বলে কি বলবে, হ্যাঁ কি বললাম মাথায় ভুলে যাবে সবসময় অল টাইমে।
ওই দাঁড়াও, আমি আমি ভিডিওর সময় অনেক আমার প্রমোশনের ভিডিও যখন
প্রমোশন ভিডিও করে তাদের গুলিয়ে দাও ওকে। আমি বলি শুনে এইভাবে এইভাবে করো, ও বাবা
আমি আসলে আমি কথা বলতে পারি না সিরিয়াসলি, আমি কথা আমার একটু চুপচাপ থাকতে ভালোবাসি, আর ওই তো চিল্লাতে পারি আমি, আমি ওইটাতে খুব চিল্লাই, আমি ওর ওপর খুব চিল্লাই, বলবো না ও আমার উপর একটু চিল্লাই না, ফার্স্টে আমি চিল্লানো স্টার্ট করি, তারপর ও আমার উপর চিল্লাই।
কথা বলতে পারো না, কথা গুছিয়ে বলতে পারো না। যাই হোক, যেটা বলতে গেছিলাম ও ওই মায়ের ব্যাপারে, ফোন মেসেজ ব্যাপারটা
না আমি কি বলছিলাম ভুলে গেছি। ও এবার ওই ওর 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 এস এম এস দেখার মানে ওর ভিডিও দেখার পর আমি ওকে বললাম যে হ্যাঁ আমি এরকম ভিডিও করেছি, মানে এস এম এস করেছি। তখন ও আমাকে সেটাও বারণ করেনি, কেন করেছো ও এটাও জিজ্ঞেস করেনি, কিচ্ছু আমাকে বলেনি।
আমাদের মধ্যে কোনো অশান্তি বা চোরা লুকামি বলে কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। আমরা বেশ ভালো আছি, আমরা প্রথম থেকে বেশ ভালো আছি, কোনো অশান্তি চোরামি কষ্ট বলে কিছু নেই।
সামনে আসো না, সামনে আসো না।
একটাই কষ্ট যে যে হ্যাঁ বিয়ে হয়েছে, সবকিছু মেনে নিয়ে বিয়েটা হলো, বাট এখন সম্পর্কটা দুটো বাড়ি বিচ্ছেদ হয়ে গেছে, এটাই মনে কষ্ট। সেটা ওরও কষ্ট, আমারও কষ্ট।
বলছে জামা কাপড়ের কথা বলছে এখন, যে জামা কাপড় পরেছে তার কথা, ওই যে ওই মহিলাটা বলছে যা জামা কাপড় পরেছে এখন এই কথা ভাবছো। ওর কাছে আমি রয়েছে, ওকে আমাকে ইয়ে ভাবে রাখে নাকি, নাঙ্গা ভাবে রাখে নাকি? ও আমাকে জামা কাপড় দেয় না, ও আমাকে কিছু দেয় না, ও আমাকে খেতে পড়তে দেয় না, আমাকে কিছু পড়তে দেয় না, কি বলবো।
এই যে ফোন, ফোনটা না,
ও হ্যাঁ দাঁড়াও, ওয়েট, এটা তুমি বলবে না, চুপ, আমি একদম চুপ।
হ্যাঁ ফোনটা নিয়ে আসো, দেখো দেখো একবার দেখি দাও।
হ্যাঁ ওই যে বলছে না আমি টাকায় টাকায়, ওয়েট, কোনো ও আমি ওকে চুপ করতে বলো বলে দিচ্ছি, আমি মেরে দেবো ওকে দাম করে।
অনেক তো বলেছে ও মা, ঠিক আছে ঠিক আছে, বলে মেরে দেবে আমাকে দাম করে, মেরে দেবে আমাকে দাম করে।